ফুলগুলো তুলতেছেন, এগুলো কি করবেন?
এগুলো ফেলাই দেবো।
ফেলাই দিবেন কেন?
এগুলো রমজান মাসে বিক্রি হয় না তো, রমজান মাসে চাহিদা কম একবারেই, সেই কারণে এগুলো তুলে ফেল দিচ্ছি, আবার নতুন ফুল গজাবে।
ও,
সামনে ছাব্বিশে মার্চ, অনেক ফুলের অর্ডার লাগবে, সেই কারণে আবার নতুন ফুল হবে, ওই কারণে এই ফুলগুলো ফেলে দিচ্ছি।
তাহলে তাহলে এখন বাজার চাহিদা একদম কম।
হ্যাঁ,
আচ্ছা, এই বাগানে এখন কতগুলো ফুল আছে?
ফুল তো দুই লক্ষ প্লাস হবে। দেখেন এই মাথা থেকে, হ্যাঁ এই মাথা থেকে শেষ মাথা মাথা পর্যন্ত ফুল একে ভরাই গেছে, পুরো বাগানে ফুল।
দুই লক্ষ প্লাস। এত ফুল! এখানে কত শতাংশ জমি আছে?
চল্লিশ শতাংশ জমি আছে এখানে।